আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মনস্টার সিরিজের পার্ট সেভেন্টি। এর আগে আমি আরও ষোলোটা পর্ব আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা প্লিজ আগে ওই ষোলোটি পর্ব দেখে আসবেন, তাহলে এই পার্টটি বুঝতে পারবেন। গত পর্বে আমরা দেখেছিলাম যে লি তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল, যার কারণে জেজে এবং লি বেহুশ হয়ে যায়, কিন্তু কিছুটা জ্ঞান ফিরায় লি হাসতে শুরু করে। তখনই এখান থেকে পেনি এবং পেনির অ্যাসিস্ট্যান্ট এসে টাকাগুলো সরিয়ে নিয়ে যায়, কিন্তু পেনি অনেক বেশি কান্না করতে থাকে, সে লিকে ছেড়ে যেতে চায় না। তখনই পেনি অ্যাম্বুলেন্সকে কল করে বলে দেয় যে এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন অ্যাম্বুলেন্স চলে আসে এবং তাদেরকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করা হয়। পরের সিন আমরা দেখতে পাই যে লুডো কোম্পানি তাদের শেয়ার মার্কেট কিনে ফেলেছে, যার কারণে তারা অনেক বেশি খুশি ছিল। এখানে চেয়ারম্যান তো জানতো যে সব কিছু যে যে প্ল্যান করেছে, কিন্তু লি তার জানের বাজি রেখে সব কিছু রিমুভ করে দেয়। এখানে আমরা লিকে দেখতে পাই যার হুঁশ ফিরেছে। পেনির ফোনে একটি ফোন আসে, যে ফোন করলে তাকে বলা হয় যে ডোডো কোম্পানি সব শেয়ার কিনে ফেলেছে। লি প্রশ্ন করে যে যে কোথায়, তখন সে বলে পাশের রুমে আছে। তখন পাশের রুমে চলে যায় লি জেজেকে দেখার জন্য। তার তো অনেক হয়তো রাগ হচ্ছিল ভিতরে ভিতরে। এখানে যে যে একটি স্বপ্ন দেখতে পায়, যে স্বপ্নে সে অনেক বড় একজন বিজনেসম্যান হয়ে গিয়েছে, কিন্তু তাকে কেউ যেন নিচে ফেলে দিচ্ছিল আর তার চেহারা দেখা যাচ্ছিল না, কিন্তু সে কিছুটা দেখতে চ্যাংয়ের মতো। চ্যাং বলতে আমাদের লিকে বোঝানো হয়েছে, যেহেতু লি নাম পরিবর্তন করে এখানে আছে। তখনই আমরা দেখতে পাই যে হুঁশ ফিরে যায় জেজের, এবং জেজে প্রশ্ন করে যে আমার টাকা কোথায়। তখন তার ওয়াইফ বলে কিসের টাকা, তুমি কিসের টাকার কথা বলেছ? তখন সে টাইম দেখে বলতে থাকে যে অনেক দেরি হয়ে গিয়েছে, শেয়ার মার্কেট আমি কিভাবে কিনবো? তখন তার ওয়াইফ জানায় যে share market already Ludo company কিনে ফেলেছে, আর তুমি কিসের টাকার কথা বলছো? তখন তার ওয়াইফ লিকে প্রশ্ন করে যে স্যার কিসের টাকার কথা বলছেন? তখন লি বলে যে স্যার আজকে তিরিশ মিলিয়ন টাকা উঠিয়েছিলেন ব্যাংক থেকে, ওই টাকার কথাই বলছেন। তখন তার ওয়াইফ বলে যে তুমি আমাকে কেন বলনি? তখন লি বলে যে আমি আপনাকে কিভাবে বলতাম, কারণ ওই সময় তো আমি অ্যাক্সিডেন্টের কারণে বেহুশ ছিলাম, টাকা কি হয়েছে আমি এটা জানি না। অন্যদিকে আমাদের জেজের বডিগার্ডকে দেখানো হয় যে কিনা একটি রুমে বন্দি ছিল, আর এটা নজর রাখছিল পেনি এবং পেনির অ্যাসিস্ট্যান্ট। পেনির অ্যাসিস্ট্যান্ট বলে আপনি লিকে কেন বলে দিচ্ছেন না যে, পেনির অ্যাসিস্ট্যান্ট বলে যে আপনি কেন বলে দিচ্ছেন না লিকে যে লি যে মেয়েটিকে খুঁজছে সেই মেয়েটি জিনা। তখন পেনি বলে যখন সময় আসবে বলে দিব, আর জেজের রক্ত থেকে আমরা যতদিন পর্যন্ত ভ্যাকসিন না তৈরি করছি অতদিন পর্যন্ত বলা যাবে না। তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে আপনি বলে দিলে ভালো হতো। তখন পেনি বলে যে এটা আমার হাতে না, এটা বস জানবে। এখানে আমরা নীলকে দেখতে পাই যে কিনা জেজেকে দেখতে এসেছিল। জেজেকে জেজের কথা শুনে সে অনেক বেশি শখ হয়ে জেজেকে সান্ত্বনা দিতে শুরু করে। সে বলে যে তোমাকে তো আমি দামান এই জন্য বানাইনি যে তুমি দুর্বল হয়ে হেরে যাবে, আমি তো তোমাকে দামান বানিয়েছি তুমি জিতে দেখাবে আর তুমি জিততে পারবে, এটা তোমার উপর আমার ভরসা আছে। এই কথাগুলো শুনে যে যে তার অনেকটাই ভালো ফিল হয় বা সে শক্তি ফিরে পায়। এখানে আমরা লি এবং চেয়ারম্যানকে কথা বলতে দেখি। চেয়ারম্যান বলে আমি জেজেকে কোম্পানি থেকে বের করে দিয়েছি। তখন লি বলে আপনি স্যার আমাকেও বের করে দেন, তো না হয় আমাকে জেজে সন্দেহ করবে। তখন লি বলে যে তুমি কেন ওর উপর থেকে এত রাগ বা বদলা নিতে চাও? তখন সে বলে স্যার এগুলো আপনার না জানলেও হবে। তখন সে বের করে দেয় লিকেও। অন্যদিকে আমাদের জিনার ভাইকে দেখানো হয় যে কিনা হসপিটালে ছিল। জিনা এসে বলে যে ম্যাম আমি এখন টাকা দিতে পারবো না, আমার কিছু প্রবলেম আছে, আমি কিছুদিন পরে টাকাটা দিয়ে দিব। তখন নার্স বলে যে আপনার টাকা পেইড হয়ে গেছে, আপনার ফ্রেন্ড পেইড করে দিয়ে গেছে। এটা শোনার পর জিনা অনেক বেশি খুশি হয়ে যায়। আর আমরা তো জানি যে আসলে টাকাটা কে পেইড করেছিল। তারপরেও জিনা অনেক বেশি খুশি হয়ে তার বন্ধুর সাথে কথা বলে যে আমি কোনোদিনও ভাবিনি তুমি আমার এত বড় উপকার করবে, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যে এত ভালো মানুষ এটা আমি জানতাম না। তখন সে বলে এটা বলার কোনো প্রয়োজন নাই, আমি তোমার হেল্প করার জন্যই এসব করেছি। অন্যদিকে আমরা দেখতে পাই যে স্যান্ডি মজোকে জিজ্ঞেস করে যে লি কোথায়। তখন মজো বলে যে লিকে তো জব থেকে বের করে দেওয়া হয়েছে। তখন স্যান্ডি বলে যে ও আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, ওকে কে বের করে দিয়েছে? তখন সে ফোন দেয় লিকে, বলে যে তোমাকে কেন বের করে দেওয়া হলো আর তুমি কেনই বা চাকরি ছেড়ে চলে গেলে? তখন লি বলে যে আমাকে যে বের করে দিয়েছে তাকে তুমি প্রশ্ন করো, আমাকে কেন জিজ্ঞেস করছো? সে ফোন কেটে জিনা এবং তার ফ্রেন্ডের কথা শুনতে চায়। তখনই আমরা দেখতে পাই যে জিনার ফ্রেন্ড চলে আসে লিয়ের কাছে আর বলতে থাকে যে ভাই তুমি আমাকে কী ঝামেলায় ফেঁসিয়ে দিয়েছো, জিনা তো আমাকে বারবার প্রশ্ন করছে যে আমি কেন এসব করছি, আমার কি উদ্দেশ্য, বা সে আমাকে কৃতজ্ঞতা স্বীকার করছে। এখানে আমরা দেখতে পাই লিকে দেখে জিনাও এখানে চলে আসে এবং বলে যে তুমি এত ব্যথা কিভাবে পেলে? তখন সে বলে যে ছোটো মোটো একটা অ্যাক্সিডেন্ট ছিল। এখানে আমরা দেখতে পাই জিনার ভাই এবং লিয়ের মধ্যে অনেক ভালো একটি সম্পর্ক ছিল বা তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি। তখন জিনা জিজ্ঞাসা করে যে তুমি আমার ভাইকে কিভাবে চিনো? তখন লি বলে যে আমি তোমার ভাই যে এটা জানতাম না, কিন্তু ওকে দেখার পর অনেক আমার ভালো লাগে, যার কারণে ওর সাথে আমি গল্পগুজব করতাম এবং আমি আমার জবটাও ছেড়ে দিয়েছি। তখন লি জিনা বলে যে তুমি তো এসপিডিতে অনেক ভালো ছিলে, কেন জবটা ছাড়লে? তখন লি বলে যে এটা তোমার জানতে হবে না। অন্যদিকে আমরা চেয়ারম্যানের ওয়াইফকে দেখতে পাই যে কিনা অনেক বেশি ড্রিঙ্ক করে বসে আছে। তখন তার পিএ এসে বলে যে আপনি এত ড্রিঙ্ক করছেন কেন? এটা বলার সাথে সাথেই সে তাকে চড় মেরে বলে যে তুমি যদি ওই দিন এই ঘটনাটা চেয়ারম্যানকে না বলতে তাহলে এটা কেউ জানতো না। তখন চেয়ারম্যানের পিএ গিয়ে চেয়ারম্যানকে বলে যে ম্যাম অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলছে। তখন চেয়ারম্যান বলে যে উনি যদি অসুস্থ হয়ে যায় ড্রিঙ্কের কারণে উনি হসপিটালে চলে যাবে, আমার এতে কোনো প্রবলেম নেই। তখনই রাগান্বিত হয়ে চেয়ারম্যানের ওয়াইফ রুমে গিয়ে চেয়ারম্যানকে প্রশ্ন করতে শুরু করে, আমার ছেলে একটাই আর আমি আমার ছেলের জায়গা অন্য কাউকে দিতে দিব না। তখন চেয়ারম্যান বলে আমি অনেক চিন্তিত আছি, কারণ তোমার ভাই এবং তোমার ভাইয়ের মেয়ের জামাই মিলে আমাকে নিঃস্ব করার চেষ্টা করছে। এখানে জে জে এবং নীলের কথা বলা হচ্ছিল। তখন তার ওয়াইফ শুনে বলে যে এটা কেমন কেমনে সম্ভব বা কী করে হতে পারে। তখন চেয়ারম্যান বলে যে আমি এটা জানি না, তুমি তোমার ভাইকে গিয়ে জিজ্ঞাসা করো। তখন সে চলে যায় তার ভাইয়ের সাথে দেখা করতে। নীলকের সাথে চেয়ারম্যানের ওয়াইফ দেখা করে নীলকে বলে যে তুমি কি লোডো কোম্পানির শেয়ার কিনতে চাচ্ছ? তখন নীল বলে এটা ব্যবসায়িক মামলা বোন, তুমি এ বিষয়ে কথা বলো না, তুমি কি বলতে এসেছো বলো। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে যে আমি চাই আমার সব শেয়ার তুমি নিয়ে নাও। তখন নীল বলে যে তুমি তো এমনি এমনি এটা করবে না, তাহলে তুমি কি চাও বলো। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে যে আমি আমার ছেলেকে ছাড়াতে চাই। তখন সে নীল বলে যে ছেলেকে ছাড়ানো তো এত সহজ না। তখন তার ওয়াইফ বুদ্ধি দেয় যে ওই দিন সবাইকে ছাড়া হবে, ওই না লিস্টের মধ্যে তুমি আমার ছেলের নাম ঢুকিয়ে দাও আর ছাড়ানোর ব্যবস্থা করে দাও। তখন নীলের এই প্রস্তাবটি ভালো লাগে যায়, সে রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই যে চেয়ারম্যানের ওয়াইফ এবং তার মেয়ে এসেছে ছেলের সাথে দেখা করার জন্য, নাতানের সাথে দেখা করতে এসেছে সেন্টি এবং তার মা। আসার পর অনেক বেশি কান্না করতে শুরু করে নাতান, বলে মা আমি তো ভেবেছিলাম তুমি আমাকে ভুলেই গিয়েছো। মা বলে যে না বাবা, আমি তোকে কিভাবে ভুলতে পারি, আমি তোকে ছাড়ানোর ব্যবস্থা করছিলাম, তোর মামার সাথে কথা হয়ে গিয়েছে, তুই চিন্তা করিস না, তুই খুব জলদি জেল থেকে বের হয়ে যাবে। তখন নাতান বলে যে মা তুমি কি সত্যি বলছো? তখন সে বলে তোকে না এনরিকে শেষ করে দিতে হবে। নাতান রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা এনরিকে দেখতে পাই যে কিনা লিস্ট দেখছিল এবং লোডো কোম্পানির ক্ষতির দিকগুলো চিন্তা করছিল যে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে লোডো কোম্পানির, এগুলো কিভাবে সমাধান করা যায়, এবং জিনার কথা বলছিল যে জিনার সম্পর্কে তো অনেক পজিটিভ দিক আছে। এখানে তা এসপিডি গ্রুপের একজন এসে বলে যে স্যার তোমাকে মিটিংয়ে ডাকছে। তখনই দেখা যায় যে চেয়ারম্যান সবাইকে নিয়ে মিটিংয়ে বসে আছে আর সবার কাছ থেকে একটা একটা পরামর্শ চাচ্ছে। এখানে সবাই অনেক পরামর্শ দেয় কিন্তু কারো পরামর্শই পছন্দ হয় না। তখন এনরি বলে যে আমার কাছে একটি আইডিয়া আছে, আমি কি বলবো? চেয়ারম্যান বলে অবশ্যই বলো। তখন সে বলে এখন একটি পরিচিত মুখ হচ্ছে জিনা, কারণ জিনা এস আমাদের গ্রুপ নিয়ে অনেক নেগেটিভ কথা বলেছে, এখন যদি সে আমাদের গ্রুপ নিয়ে একটি পজিটিভ কথা বলে বা আমাদের কোম্পানির হয়ে কাজ করে, এড শ্যুট করে, তাহলে আমাদের কোম্পানি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে আর সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। আর এই প্রস্তাবটি চেয়ারম্যানেরও অনেক বেশি পছন্দ হয়ে যায়। চেয়ারম্যান বলে যে তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার তো তোমার প্রস্তাব অনেক বেশি পছন্দ হয়েছে। এটা শোনার পর সেন্টি আর অন্যরা সবাই একটু রাগান্বিত হলেও চেয়ারম্যানের প্রস্তাবটি ভালো লাগে, কারণ যে নেগেটিভ প্রশংসা করেছে এ যদি পজিটিভ কথা বলে তাহলে তো অবশ্যই অনেক ভালো হবে।
এই কোম্পানির জন্য। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই, যার সাথে কথা বলার জন্য এন্ড্রি চলে গিয়েছিল। এন্ড্রি বলে যে তুমি কি আমার সাথে খাবার খেতে যাবে? তখন জিনা বলে হ্যাঁ যাব। তখন আমরা দেখতে পাই যে দুইজন একটি রেস্টুরেন্টে খাবার খেতে এসেছে, আর রেস্টুরেন্টটি ছিল অনেক দামি, যার কারণে জিনা মনে মনে চিন্তা করতে থাকে এই ছেলে তো দেউলিয়া, এ কিভাবে আমাকে এত বড় রেস্টুরেন্টে খাবার খেতে নিয়ে আসলো, হয়তো এ দেউলিয়া হয়ে যাবে। তখন আমরা দেখতে পাই যে এনরি বলে যে তুমি কি লোডো কোম্পানিতে জয়েন করবে? তখন জিনা বলে যে না, কখনোই আমি এই কোম্পানিতে আর জয়েন করব না, কারণ চেয়ারম্যানের ওয়াইফ আমাকে থাপ্পড় মেরেছে এটা না, কারণ হচ্ছে আমি চেয়ারম্যানের ছেলেকে নাতানকে জেলে পাঠিয়েছি এবং তার মার আমাকে মারার অধিকার আছে। তার ছেলে যতই খারাপ হোক, মায়ের জন্য তো একজন ছেলে সবসময় ভালোই হয়, আর আমি তাকে জেলে পাঠিয়েছি এর জন্য আমার সাথে উনার রাগ। এটার শোনার সাথে সাথে এনরি এখান থেকে চলে যায়। আর জিনা চিন্তা করতে থাকে যে এতগুলো খাবার অর্ডার করেছে আর অনেক দামি, এগুলো দিয়ে আমি কি করব। সে লিকে ফোন করে বলে যে তুমি হসপিটালের খাবার খেও না। এটা আবার এনরি শুনে যায় আর বলে যে আমার অর্ডার করা খাবার সে অন্য কাউকে খাওয়াবে। তখন ওই খাবারগুলো প্যাক করে নিয়ে যায় জিনা তার ভাই এবং লিকে অনেক মজা করে খাওয়ায়। এটা দেখতে থাকে এনরি। এনরি কিছুক্ষণের মধ্যেই জেজেকে ফোন করে এবং জানতে পারে জেজে হসপিটালে আছে। সে জেজের সাথে কথা বলে যে আমার আব্বু সব কিছু জেনে ফেলেছে, তুমি যে এত বড় কাহিনী ঘটিয়েছ, যার কারণে বাবা তোমাকে জব থেকে বের করে দিয়েছে, সাথে আমাকেও তোমার সাথে মেলামেশা করতে নিষেধ করে দিয়েছে। যে যে বলে যে সমস্যা নেই, কিছু হবে না। এনরি বলে যে স্যার আপনি চিন্তা করবেন না, আমি সবসময় আপনার সাথে থাকবো, পাশে থাকবো, আপনাকে হেল্প করব। আমি তো আর আপনার ইরাদা একটাই, আমার বাবাকে ধ্বংস করার, যার কারণে আমি সবসময় আপনাকে সাপোর্ট করব, আপনি চিন্তা করবেন না, আপনি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। এনরি বলে যে আপনার বডিগার্ড হয়তো এটা করে নাই, আমার আপনার বডিগার্ডের উপর না লিয়ের উপর সন্দেহ হচ্ছে, কারণ লি এটা করার সম্ভাবনা বেশি, সে আপনার এত বফাদার হতে যাচ্ছে কেন? এটা শোনার পর যে যে সন্দেহ করতে থাকে লিকে, তারও জেজের প্রতি একটি সন্দেহ সৃষ্টি হয়ে যায়। ব্লাড টেস্টের সময় সে তাকে সন্দেহ করে। যখন তারা রুমের দিকে যাচ্ছিল, যে যে বলে যে আমার তো এখন কোনো কিছুই নেই, তোমাকেও লোডো কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে, তুমি নতুন করে তোমার জীবন শুরু করো, তুমিও একজন স্মার্ট ছেলে। তখন লি চিন্তায় পড়ে যায় যে সে কি বলবে। সে যদি থাকতে বলে তখন সে বলবে যে হয়তো কোনো রহস্য আছে, যার কারণে লি বলে যে আপনি ঠিক বলেছেন স্যার, আমাকে এখান থেকে চলে যাওয়া উচিত, আমি নীলের সাথে মিলে হয়তো ভালো কোনো ব্যবসা করে নিব, আপনি চিন্তা করবেন না। তখন যে যে চিন্তা করতে থাকে এ অ্যাক্টিং করছে না সত্য কথা বলছে, এটা তো বোঝা অনেক বেশি মুশকিল। যদি সে অ্যাক্টিং করে থাকে তাহলে অনেক বেশি নিখুঁত অ্যাক্টিং করছে। পরের সিনে আমরা এনরিকে দেখতে পাই যে কিনা কিছু লোক ডেকে বলছিল তোমরা যদি জিনাকে নিয়ে আসতে পারো তাহলে তোমাদের জব থাকবে, আর তোমরা যদি জিনাকে না নিয়ে আসতে পারো তাহলে তোমাদের জব থাকছে না।
যার কারণে এসপিডি গ্রুপের তিনজন চলে যায় জিনার বাসায় নতুন ড্রেস এবং জুতা নিয়ে, বলে তুমি এগুলো পরে রেডি হয়ে আমাদের অফিসে চলে আসো। তখন জিনা রাজি হয়ে যায় তাদের জব বাঁচানোর জন্য, বলে আমি তোমাদের ভাইস চেয়ারম্যানকে গিয়ে বলে দিব যে আমি এই জব করতে চাই না। তখন একটি মেয়েটি বলে যে হ্যাঁ এটাই বলে দিও, কারণ সব কিছু এই ভাইস চেয়ারম্যানই করছে। তখন আমরা দেখতে পাই যে তারা গাড়ি করে যাচ্ছিল আর কথা বলছিল যে তোমাদের জব বাঁচানোর জন্যই আমি এসেছি, এছাড়া আমার লোডো কোম্পানিতে জব করার কোনো ইরাদা নাই। এখানে আমরা দেখতে পাই যে চেয়ারম্যান আসছিল আর সবাই মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তখন জিনা চিন্তা করে যে চেয়ারম্যানের এত কাছে কিভাবে গেল এনরি। তখন এসবিডি গ্রুপের একজন বলে যে এনরি হচ্ছে চেয়ারম্যানের দ্বিতীয় ছেলে। জিনা চলে যায় এনরির সাথে দেখা করতে। এনরিকে গিয়ে জিনা বলে যে আমি এই জব করতে চাই না। তখন এনরি বলে যে তুমি কি চাও আমাদের গ্রুপটি দেউলিয়া হয়ে যাক বা এতগুলো মানুষ তাদের কর্মসংস্থান হারাক, তারা বেকার হয়ে বসে থাকুক, আমাদের কোম্পানি এমনিতেই দেউলিয়া হয়ে গেছে, তুমি যদি আমাদের কোম্পানির আইডল বা চেহারা না তৈরি হও তাহলে আমাদের কোম্পানি লসের দিকে চলে যাবে। এটা শোনার পর জিনা রাজি হয়ে যায়, কারণ তার এছাড়া কোনো উপায় ছিল না। অনেকগুলো মানুষ তার সাথে জড়িত ছিল, তার একটি কাজের কারণে অনেকগুলো মানুষ তাদের কাজ পেয়ে যেত। এটা বলে জিনাকে দুর্বল করে দেয় এনডি এবং জিনা রাজি হয়ে যায় কাজ করার জন্য। সে বলে আমি কাজ করার জন্য রাজি।
জিনা মনে মনে চিন্তা করে লোডো গ্রুপের সবাই হয়তো পাগল হয়ে গিয়েছে। অন্যদিকে আমরা পেনি এবং তার অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই। পেনির ফোনে ফোন এসেছিল তাদের বসের। এখানে আমরা জানতে পারি যে পেনিরও অন্য একজন বস আছে। পেনির বস পেনিকে বলে যে লিয়ের রক্ত থেকে আমরা ভ্যাকসিন তৈরি করে নিয়েছি, এখন লিকে তুমি তোমার রাস্তা থেকে সরিয়ে দিতে পারো। এখানে পেনির অ্যাসিস্ট্যান্ট বলে যে ম্যাম আপনি বলে দেন যে লি যাকে খুঁজছে সেই জিনা তার সাথেই কাজ করে, বা জিনার কথা বলে দেন লিকে। তখন পেনি বলে এটা আমার লাইফ, আমাকে বুঝতে দাও, তুমি বেশি কথা বলো না। এটা বলে পেনি এই জায়গা থেকে সরে আসে এবং সে লিয়ের সাথে দেখা করতে যায়। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা ভিক্টরের বিরুদ্ধে অনেকগুলো প্রমাণ একসাথে করছিল এবং ভিক্টরের কারণে যার যে ক্ষতি হয়েছে সব কিছু সে এক করে মজোর কাছে নিয়ে যায়। মজো বলে এইসব কাজের জন্য তো একজন উকিল প্রয়োজন, আর উকিল ছাড়া তো আমরা এই কাজগুলো করতে পারবো না। তখন লি বলে যে আমি একজন উকিলকে চিনি যে কিনা এই কাজটা খুব সহজে করে দিতে পারবে। সে এখানে জনের কথা বলছিল। লি চলে যায় জনের সাথে দেখা করতে। সে গিয়ে সব প্রমাণ জনের হাতে দিয়ে দেয়। জন বলে হ্যাঁ আমি এই কাজটি করতে পারবো, কিন্তু এর পরিবর্তে আমাকে কিছু টাকার প্রয়োজন আছে যেগুলো দিতে হবে। তখন লি বলে যে তোমার যত টাকা প্রয়োজন আমি দিয়ে দিব, তুমি কাজটি করে দাও। এটা নিউজ পেপারে কিছুদিন আগে ছাপানো হয়েছিল, এখন তুমি এটাকে ফাইনালি ছাপিয়ে দাও। এখানে আমরা দেখতে পাই যে এই নিউজটা ছড়িয়ে যাওয়ার পর সবাই প্রোটেস্ট করছিল। তখনই এখানে নীল চলে আসে এবং লোকগুলো নীলকে বলছিল যে আমাদের এরকম একজন প্রেসিডেন্ট দরকার, যে প্রেসিডেন্ট কিনা সব অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, এবং আপনি বলেছেন যে ভিক্টরের যে যা যা করেছে সব কিছু আপনি তদন্ত করে খুঁজে বার করবেন এবং আপনি তদন্ত করে অনেক কিছু খুঁজে বের করে দিয়েছেন। এখানে আমরা দেখতে পাই ভিক্টরের যে নিউজটা ভাইরাল হয়েছিল তখন এই কথাই কিন্তু নীল বলেছিল এবং এই কথার ভিত্তিতে সবাই মনে করছে যে নীল হয়তো সব প্রমাণ জোগাড় করে দিয়েছে। এরপর দেখা যায় যে নীল এখানে অনেক বেশি সিম্পাথি পেয়ে যায় মানুষের এবং সবাই অনেক খুশি ছিল নীলের কাজে। পরের সিনে আমাদের ভিক্টর এবং নীলকে দেখানো হয় যারা মিটিং করছিল। ভিক্টর বলে, তুমি আমাকে বাঁচাতে বললে আমাকে উল্টো ফাঁসিয়ে দিয়েছো, পেপারে এইসব ছাপানো হয়েছিল, তখন তুমি বলেছিলে যে এইসব ঝামেলা সমাধান দিয়ে দিবে, তুমি তো উল্টো তাদের প্রমিস করে নিয়েছো যে তুমি আমার বিরুদ্ধে তদন্ত করবে। তখন নীল বলে, আমার আর কিছু করার ছিল না। অন্যদিকে আমরা যে জেকে দেখতে পাই যে কিনা সেম স্বপ্নটি আবার দেখছিল যে তাকে ছাদ থেকে কেউ একজন ফেলে দিচ্ছে। তখন সে তার মুখ দেখার চেষ্টা করে আর মুখ দেখে এটা হচ্ছে জ্যাং। জ্যাং বলতে আমরা তো জানি যে লি, লিকেই জ্যাং নামে সবাই চিনে। আর এটা দেখার পর সে অনেক বেশি শক হয়ে যায় এবং ঘুম থেকে উঠে যায়। আর সে ভাবে হয়তো লি তার এইসব ক্ষতি করছে বা লি এর পিছনে আছে। তখন ওই জায়গায় লি চলে আসে এবং লি এখান থেকে চলে যায় জিনার ভাইয়ের কাছে। জিনার ভাইয়ের সাথে দেখা করার পর সে যখনই চলে যেতে যাবে তখন জিনার ভাই দেখি আমরা কোনো কিছু একটি জপতে শুরু করে। ওই দিন পেনির অ্যাসিস্ট্যান্ট যখন ফোনে কথা বলছিল তখন জিনার ভাই এটা শুনে ফেলে যে জিনা কখনোই যাতে জানতে না পারে লি হচ্ছে চ্যাং, লি হচ্ছে চ্যাং, এইটাই সে জপতে থাকে। আর এটা জপার কারণ ছিল যে যে কোনো কিছু সে শুনতে পায় সেটাই সে বারবার রিপিট করতে থাকে। আর এটা আমরা দেখতে পাই যে কিনা লি শুনে ফেলে এবং লি শুনে বুঝে যায় যে এতদিনে তার খোঁজ শেষ হয়েছে। লি বলে, এতদিনে জিনা আমি তোমাকে খুঁজে পেয়েছি। আর তখন সে জিনার গলায় যে চেইনটি ছিল বা লি যে চেইনটি জিনাকে গিফট করেছিল এটা জিনার ভাইয়ের গলায় পেয়ে যায় এবং সে বুঝে যায় যে এই হচ্ছে জিনার ভাই। আর সে যে জিনাকে খুঁজছিল সে জিনা তার চোখের সামনেই ছিল, কিন্তু সে দেখতে পায়নি। অন্যদিকে জিনা যায় ভাইস চেয়ারম্যানের রুমে গিয়ে সে দেখতে পায় যে সে ঘুমিয়ে পড়েছে। যখনই সে ফাইল সরাতে যাবে তখনই সে তাকে জড়িয়ে ধরে ফেলে। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা দৌড়াচ্ছিল এবং জিনাকে কল করছিল। সে বলে, জিনা আমি তোমাকে এতদিন পরে খুঁজে পেয়েছি, আর হারাতে দেব না। এখন প্রশ্ন হচ্ছে জিনা কি জানতে পারবে যে সে যে লিয়ের বাসায় কাজ করতো এই হচ্ছে চ্যাং বা এই হচ্ছে লি? এর মধ্যে দিয়েই আমাদের এই সিরিজটি শেষ করে দেওয়া হয়। যদি আপনারা নেক্সট পার্ট দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যাবেন আর বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না।